আমি বুকের আকাশে মেঘ পুষি তোমায় ছুব বলে। আমি বৃষ্টির শব্দে কান রাখি তোমার কণ্ঠ শুনব বলে। আমি পবন স্পর্শে থাকি তোমার ঘ্রাণে মগ্ন থাকব বলে। আমি তোমায় লিখি, কাব্যের ভাঁজে সংসার পাতি তোমার আলিঙ্গনে রব বলে। আমি সাদা কালোর মাঝে রঙিন ভাবি নিজেকে, তোমার ছোঁয়ায় রঙিন হবার আসে। আমি সকল নিয়মের বেড়াজাল ভাঙি তোমার প্রেম হব বলে। আমি অন্ধের মতো ভালোবাসি একটা জীবনের সবটা জুড়ে তোমার সান্নিধ্য পাওয়ার লোভে। এভাবেও ভালোবাসা যায় বলো? এভাবে কখনো বেসেছ ভালো? এভাবেও ভালোবাসা যায় বলো? এভাবে কখনো বেসেছ ভালো?